পরেরটা হলো র বা রা, র বা রা উচ্চারণ র এর মতো হয়ে থাকে। রজুল, রজুল মানে মানুষ, রজুল মানে মানুষ, রজুল মানে মানুষ। পরেরটা দেখুন যায় মানে জ উচ্চারণ হয়ে থাকে। জাহর, জাহর মানে ফুল, জাহর মানে ফুল। শিন, সিন, সিনটা হচ্ছে স উচ্চারণ হয়ে থাকে। শামাক, শামাক মানে মাছ, শামাক মানে মাছ, দন্ত স্বরের মতো উচ্চারণ হয় সিন। আর উদাহরণ হচ্ছে শামাক, শামাক মানে মাছ। পরবর্তী বর্ণটি হলো শিন, শিন উচ্চারণটা তালিবস্বরের মতো হয়ে থাকে। উদাহরণ হচ্ছে সাই, সাই মানে চা, সাই মানে হলো আরবিতে চা। পরবর্তী বর্ণ আমরা দেখছি, দেখুন সোয়াদকে দন্ত স্বরের মতো উচ্চারণ হয়ে থাকে, গভীরভাবে বলতে হয়। উদাহরণ দেখছি সাবাহ, সাবাহ, সাবাহ মানে সকাল, সাবাহ মানে সকাল। পরবর্তী বর্ণ হলো দোয়াত, এটা দোয়াত, উচ্চারণটা দ হবে কিন্তু গভীরভাবে বলতে হবে। দাও, দাও, দাও মানে আলো, দাও মানে আলো, দাও মানে আলো। পরবর্তী বর্ণ হলো তোয়া, তোয়া উচ্চারণটা ত হবে, একটু গভীরভাবে বলতে হবে। তালিব, তালিব, তালিব মানে ছাত্র, তালিব মানে ছাত্র। পরবর্তী হলো জো, জো, জো বা জোয়া, উচ্চারণটা অন্তঃস্থয়ের মতো হয়ে থাকে, গভীর। যেমন জুলম, জুলম, জুলম মানে অন্যায়, জুলম মানে অন্যায়। পরবর্তী বর্ণ হলো আইন, আইন, গলার আওয়াজ হবে এখানে। আইন, আইন, আইন মানে হলো, উদাহরণটা হচ্ছে আইন, আইন মানে চোখ, আইন মানে চোখ, আইন চোখ। গাইন, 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 ঘ একার ঘা উচ্চারণ হয়ে থাকে, এটা গলা থেকে বের করতে হবে। খইন, খইন, ঘুরফা, ঘুরফা মানে কক্ষ, ঘুরফা মানে কক্ষ। পরবর্তী বর্ণ হলো ফা, উচ্চারণটা ফ হয়ে থাকে। উদাহরণ হলো ফিল, ফিল মানে হাতি, ফিল মানে হাতি। কাফ, পরবর্তী বর্ণ কাফ, কাফকে ক উচ্চারণ হয়ে থাকে, খ, ক, ক, গভীরভাবে বলতে হবে। কলব, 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 কলব মানে হৃদয়, কলব মানে হৃদয়, হার্ট, কলব।